এটা কি রাস্তা নাকি দীঘার সমুদ্র? মেঘলা আকাশ, তার সাথেই ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আমাদের সবার মন চলে যায় দীঘার সমুদ্রে। আর কয়েক হাজার টাকা খরচ করে আমরা পৌঁছে যাই সমুদ্র সৈকত দীঘাতে। এবার আর টাকা খরচ করে দীঘার সমুদ্রে যেতে হবে না, কারণ আপনার বাড়ির দোরগোড়ায় এসে হাজির হয়েছে দীঘার সমুদ্র। ভাবছেন মিথ্যা বলছি? তাহলে আড়ংঘাটার সলুয়া গেট থেকে পাঁচবেড়িয়া স্টেশন পর্যন্ত গিয়ে একবার নিজের চোখে দেখে আসুন, ওটা রাস্তা নাকি সমুদ্র। জানা যায়, 2021-এর 2রা ফেব্রুয়ারি ঘটা করে আনুষ্ঠানিকভাবে এই রাস্তার সংস্কারের কাজ শুরু হয়। 2 বছর যেতে না যেতেই রাস্তার বেহাল দশা। সংস্কারের অভাবে সারা রাস্তা জুড়ে অসংখ্য খানাখন্দ তৈরি হয়েছে। সম্প্রতি এই বর্ষণে সব গর্তে জল জমে যা সারা রাস্তা জুড়ে তৈরি হয়েছে দীঘার সমুদ্র। অথচ রানাঘাট হাসপাতালে রোগী নিয়ে যেতে গেলে অ্যাম্বুলেন্স করে এই রাস্তা নিয়ে যেতে হয়। আবারও পাঁচবেড়িয়া স্টেশনে ট্রেন থেকে নেমে কিংবা আড়ংঘাটা থেকে টোটো অটো করে ছাত্রছাত্রীদের জীবনের ঝুঁকি নিয়ে পাঁচবেড়িয়া আইটিআই কলেজে পড়তে আসতে হয় রাস্তা দিয়েই। আবার বহু দূর দূরান্তের মানুষ এই রাস্তা দিয়ে পাঁচবেড়িয়া স্টেশনে ট্রেন ধরতে আসে। কখনো টোটো অল্টো উল্টে গিয়ে আবারও সাইকেল মোটর সাইকেলের চাকা গর্তে পড়ে মানুষ আঘাত পাচ্ছে দিনের পর দিন। জানা যায়, এই রাস্তায় ভয়ে দ্বিগুণ টাকা ভাড়া দিলেও প্যাসেঞ্জার নিয়ে টোটো কিংবা অটো এই রাস্তা আসতে চায় না কেউ। স্থানীয় মানুষের অভিযোগ, এই রাস্তার কথা প্রশাসনকে জানালে বারবার আশ্বাস দেওয়া ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। তারা আরও বলেন, প্রশাসনের বহু উচ্চপদস্থ মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করলেও এই রাস্তার কথা কেউ ভাবে না। আর কতদিন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হবে, এখন সেটাই দেখার।
বৃষ্টি আসলে পরে উল্টি পড়তে হয়, মানে অ্যাক্সিডেন্টের ভয় এটা। এই যে রাস্তার অবস্থা, মানে চলার মতন নেই। যদি বুক পকেটে মোবাইল থাকে তাও পড়ে যাবে। আর ডেলিভারির লোক তো এখানেই হয়ে যাবে, যা অবস্থা রাস্তায়। মানে এটা এখন টুকটুকি যাচ্ছে না, অবস্থা দেখেন কাজ হয়ে যাচ্ছে। যদি লোড থাকে তাহলে উল্টি পড়বে, এখানে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হবে। দ্বিতীয় কথা, আমরা ভ্যান নিয়ে চলতে পারছি না। এই পাঁচ বিহার থেকে মানে আমাদের এই সলুয়া গেট পর্যন্ত যেতে গেলে মোটামুটি আমাদের 10 মিনিট রাস্তা 2 ঘন্টা লাগবে, এরকম অবস্থা।
সলুয়া থেকে পাঁচবেড়িয়া যে রাস্তা, মনে হচ্ছে যেন পুরো দীঘা বাড়ির কাছে চলে এসেছে।
দীঘা ফেলে নৌকা হলে ভালো হয়, নৌকা কিংবা কলা গাছে ভেলা। এই জিনিসটা হলে মানে নৌকা রাস্তা দরকার নেই আমাদের, পুরো নদী করে দিয়ে করে ভালো হবে। কারণ এরকম রাস্তায় চলাচ্ছে না চলাই ভালো। এরকম রাস্তা যে রাস্তা হয়েছে, যদি মেম্বার যদি ভালো মতন হয়, এ হয় ঠিক করে দিলে আমরা বেশ বরঞ্চ ভালোভাবে চলতে পারি। নাহলে আমাদের প্রত্যেক মানে ঝড় বৃষ্টি হলে পরে অ্যাক্সিডেন্টের ভয় থাকে বেশিরভাগ। যেখানে কোনো টুকটুকি মানে ভালো নেই, কোনো ভ্যানালাও ভালো নেই, সাইকেলও তো বাদ দিলাম। কারণ একটা কোনো বাচ্চা স্কুলে মেয়েরা গেলেও তারাও ভয় পায় এই রাস্তা যেতে, যে অবস্থা হয়েছে। এই যে ভাঙাচুরা রাস্তা, কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়, বড় গাড়ি গেলে ছোটো গাড়ি যা সাইকেল যাওয়ার রাস্তা মানে সাইড দেওয়া জায়গা নেই। এই যা পরিস্থিতি হয়ে গিয়েছে রাস্তা, যদি ঠিক করে দেওয়ার ব্যবস্থা হয় তাহলে আমাদের খুব ভালো হয়।
অসুবিধা মানে আমাদের যাতায়াত করা খুবই সমস্যা হচ্ছে, গাড়ি ঘোড়া চালানো, গাড়ি ভেঙে যাচ্ছে, টাইম মতো প্যাসেঞ্জারকে ট্রেন ধরাতে পারছি না, যাতায়াতের খুব সমস্যা।
এখানে যে রাস্তার যা পরিস্থিতি, যখন তখন তো পাল্টি হতে পারে এগুলো।
হ্যাঁ।
এরকম কোনো হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম?
হ্যাঁ, হয়েছিল এর কয়েকদিন আগে ওইখানটায়।
ও, আপনার নাম কি?
আমার নাম পিন্টু।
আপনি কি চাইছেন এখন রাস্তাটা?
আমরা চাইছি রাস্তাটা যত তাড়াতাড়ি হয় আমাদের প্রত্যেকেরই সুবিধা।
এই রাস্তাটা এরকম দেখছি, তা এখান থেকে যেতে গেলে এই যে পুরো নদী হয়ে রয়েছে, এটাকে পেরিয়ে যেতে হয় আর আমাদের খুবই অসুবিধা হয়। তো চাইবো যে এরকম যাতে করে রাস্তাটা ভালো হয়, মানুষজন যাতে করে যাতায়াতটা ভালো করে করতে পারে। টোটো, অটো, প্রত্যেকটা যানবাহনই এখান থেকে চলাচল করে। সেদিকে
কতদিন ধরে ভুগছেন এই রাস্তা নিয়ে?
এটা বিগত 3-4 বছর ধরে এরকমভাবে ভুগছি, দীঘাতেই বসবাস করছি, এরকমই একটা ব্যাপার।
যা
খুবই খারাপ, আমাদের সব গাড়ি গুড়ি ভেঙে যাচ্ছে, টায়ার সব নষ্ট হয়ে যাচ্ছে, মানে রুগী নিয়ে যাওয়াই যায় না, এমন অবস্থা।
আপনারা তো প্রতিদিনই পাঁচবেড়িয়া স্টেশন থেকে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছেন, তো প্যাসেঞ্জারদের তো খুব অসুবিধা হচ্ছে।
হুম। প্যাসেঞ্জার মানে দুইজন বসলে সে আর বসতে পারে না, মানে এত লাফায় গাড়ি, সব
রাস্তার যে অবস্থা, যখন তখন তো গাড়ি পাল্টে খেতে পারে।
যখন তখন পাল্টে যেতে পারে, যা অবস্থা। আর রুগী নিলে তার এমনি রুগী হয়ে যাবে।
কতদিন ধরে এই সমস্যা ভুগছেন?
তাও বছর 2-2.5 বছর হবে।
Bureau report, ARANG NEWS, Nadia.